হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য এক্সক্লুসিভ কিছু ব্রা কালেকশন নিয়ে। এটা হচ্ছে পুরা ফোমের মধ্যে হবে, রেগুলার ইউজের জন্য ফুল কাভারেজের রেগুলার ইউজের জন্য ব্রাটা হবে। এই ব্রাটা কিন্তু অনেক এক্সক্লুসিভ। গুড্ডি যে ব্রাটা আছে যারা চিনেন তারা জানেন যে যেমন মোটা ফিতা, এই ব্রাটার ফিতাটাও কিন্তু এমন মোটা। এটা কিন্তু প্লাস্টিকের করা আছে আর এটি কিন্তু নেটের মধ্যে। এটার সাথে ম্যাচিং করে আপনারা হচ্ছে পেন্টিও নিতে পারেন। আমাদের এখানে কিন্তু অনেক ধরনের পেন্টি আছে, পেন্টিগুলোও নিতে পারেন। রেগুলার ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট হবে। আর 4 পিনের কিন্তু অ্যাভেলেবেল, 4 পিনের ব্রা কিন্তু হয় না। কিছু কিছু ব্রা এখন আমাদের এখানে আসছে যে 4 পিনের করে। আর এই যে একটা টার্সেলের মতো দেওয়া আছে, এটা আপনারা ওপেন করে ফেলবেন, এটা খুললে কোনো সমস্যা হবে না। আর এখানে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, এই যে এখানে খুব সুন্দর করে ডিজাইন করা। আর এখানে কিন্তু অনেক চওড়ার মধ্যে, এখানে কিন্তু অনেক চওড়ার মধ্যে খুব সুন্দর করে লেস করা আছে। লেজের কারণে অনেকে বলতে পারে যে চুলকাবে না, চুলকাবে না, লেজের কারণে এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল হবে। আর এই যে এটা কিন্তু এরকম করে, এই যে এরকম করে করা, আপনারা এতে ভাববেন না যে এটা ছিঁড়া, এটা ডিজাইনটাই কিন্তু এরকম। আর একদম ফুল কভারেজের মধ্যে রেগুলার ইউজের জন্য আপুদের জন্য এই ব্রাটা নিয়ে এসেছি, একদম নতুন আসছে। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। সাইডে এখানে কিন্তু সাপোর্টেশন করা আছে, এখানে সাপোর্ট দেওয়ার কারণ হচ্ছে কি ব্রাটা খুব ভালো হয়, ব্রাটা খুব ভালো হয়। আর এইখানেও কিন্তু কাপড় বেশি দেওয়া আছে, এইখানেও কাপড় বেশি দেওয়া আছে। যে এখানে সেটিংটা দেখেন যে কতটা সুন্দর করে সেলাই করে এখানে সেটিংটা করা আছে। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। পেস্তা green colour, red colour, black colour, তারপরে এটা হচ্ছে হালকা পার্পল কালার, গোলাপি colour, pink colour, off white colour. একটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা হচ্ছে স্কিন কালার। এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এটার প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা করে। প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সব পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন, হোলসেল প্রাইসটা বলে দেবে। আর কেউ যদি দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।